এবার বাংলাদেশ ফুটবলে আসছে জাপানি গোল মেশিন। ভাবুন তো, যদি বাংলাদেশের ন্যাশনাল টিমে একদিন দেখা যায় জাপানের ফুটবল স্কুলে গড়ে ওঠা একজন খেলোয়াড়কে, যিনি বল পায়ে নিলেই ম্যাচের গতি বদলে দিতে পারেন। যদি লাল সবুজ জার্সিতে নাম লেখান জাপানি ফুটবলার Rikuto Hasimoto, তাহলে বাংলাদেশের ফুটবলের চেহারাটাই বদলে যেতে পারে। শুধু কল্পনা নয়, এমন একজন ফুটবলারের উপস্থিতি দেশের ফুটবলে নতুন এক উত্তেজনা, নতুন এক স্বপ্নের জন্ম দেবে, যা বহুদিন ধরে সমর্থকরা অপেক্ষা করে আছেন। Rikuto Hasimoto জাপান প্রবাসী একজন ফুটবলার, যিনি বর্তমানে খেলছেন জাপানের শীর্ষ লিগ J1 লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভিসেল কোবের ক্লাবে। এটি এমন একটি ক্লাব যেখানে খেলেছেন আন্দ্রেস ইনিয়েস্তা ও ডেভিড ভিলার মতো বিশ্ব ফুটবলের কিংবদন্তিরা। সেই মানের লিগে নিয়মিত অনুশীলন ও প্রতিযোগিতার মধ্য দিয়ে নিজেকে তৈরি করা একজন ফুটবলার বাংলাদেশের ফুটবলে যুক্ত হলে তার প্রভাব যে কতটা পড়তে পারে তা সহজে অনুমেয়। রিকুতো মূলত একজন মিডফিল্ডার, তবে সাধারণ কোনো মিডফিল্ডার নন। তিনি মাঠে দাঁড়িয়ে পুরো খেলাটার রিদম নিয়ন্ত্রণে নিতে পারেন। কখন গতি বাড়াতে হবে, কখন বল ধরে রেখে ম্যাচকে শান্ত করতে হবে, এই সিদ্ধান্তগুলো নেওয়ার দক্ষতা তার বড় শক্তি। তার পাসিং একদম নিখুঁত, ভীষণ দুর্দান্ত এবং বল কন্ট্রোল অত্যন্ত পরিণত। বাংলাদেশের মিডফিল্ডে যেখানে দীর্ঘদিন ধরে একজন সত্যিকারের ক্রিয়েটিভ প্লেমেকারের অভাব অনুভূত হচ্ছে, সেখানে রিকুতো হাশিমোতোর মতো একজন ফুটবলার নতুন প্রাণ সঞ্চার করতে পারেন। বর্তমান বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো ম্যাচের মাঝমাঠে নিয়ন্ত্রণ ধরে রাখা। আন্তর্জাতিক ম্যাচগুলোতে প্রায়ই দেখা যায় দল সংগঠিত থাকলেও মিডফিল্ডের সৃজনশীলতার অভাবে আক্রমণ ভেঙে পড়ে। রিকুতো হাশিমোতোর উপস্থিতি সেই জায়গায় বড় এক পরিবর্তন আনতে পারে। তিনি শুধু নিজেই ভালো খেলেন না, তার চারপাশের খেলোয়াড়দের খেলাটাকেও সহজ করে তোলেন। ফরওয়ার্ডরা নিয়মিত পাবেন সার্ভিস, ডিফেন্ডাররা পাবেন নির্ভরযোগ্য অপশন। যদি কখনো Rikuto Hasimoto লাল সবুজ জার্সিতে মাঠে নামেন, তাহলে তা শুধু একজন নতুন ফুটবলের সংযোজন হবে না, তা হবে দেশের ফুটবলের জন্য এক নতুন বার্তা। বার্তাটি হবে এই যে বাংলাদেশ ফুটবলও এখন এমন এক পর্যায়ে যেতে চায় যেখানে আধুনিক ফুটবল চিন্তা, টেকনিক্যাল বুদ্ধিমত্তা এবং আন্তর্জাতিক মানের মিডফিল্ড নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বাংলাদেশের ফুটবলের উন্নতির পথে অভিজ্ঞতা, ডিসিপ্লিন এবং ফুটবল বুদ্ধিমত্তার সংমিশ্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিকুতো হাশিমোতোর মতো একজন ফুটবলার সেই জায়গাটিতেই সবচেয়ে বেশি কার্যকর হতে পারেন। তাই বলা যায় বাংলাদেশের ফুটবল উন্নতিতে রিকুতোকে অবশ্যই দরকার। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি চান Rikuto Hasimoto বাংলাদেশে আসুক? এই বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন।